হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy, প্রত্যেক দিনের মতো আজকেও একটা নিউজ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের নিউজটা অনেক ইমোশনাল একটা নিউজ হতে যাচ্ছে। আশা করি সবাই আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না। আজকে কথা বলবো টাঙ্গাইল ভুয়াপুরের রেশমা নামে একটি মেয়েকে নিয়ে, যে মেয়েটা তিন মাস আগে যে মেয়েটি তিন মাস আগে প্রেমের সম্পর্ক করে নাইম নামে একজনকে বিয়ে করে। সেই স্বামীকে বাবার বাড়িতে বিয়ের তিন মাস পরে ডেকে নিয়ে গিয়ে সাবেক প্রেমিককে দিয়ে এবং বন্ধুদেরকে দিয়ে হাত পা বেঁধে নদীর চরে নিয়ে গিয়ে কিন্তু হত্যা করে ফেলে এবং তার লাশ কিন্তু মাটিতে পুঁতে ফেলে। আসলে যারা সম্পর্ক করবেন তাদেরকে বলবো যে আজকে এই ভিডিওটি দেখার পর হয়তোবা আর সম্পর্কে কেউ ভুলভাল সম্পর্ক কেউ জোড়াবেন না, এবং সম্পর্ক করার আগে অন্তত একবার ভাববেন যে আপনি কোন মানুষটার সাথে সম্পর্ক তৈরি করছেন, সে কোন মানুষটাকে আপনি বিয়ে করছেন, নিজের পার্টনার, লাইফ পার্টনার হিসেবে কোন মানুষটাকে আপনি অ্যাকসেপ্ট করছেন, এই মানুষটি আপনার ভবিষ্যতে আসলে এ ধরনের কার্যকর এ ধরনের কর্মকাণ্ড করবে কি না সেটির কিন্তু কোনো শিওরিটি নাই। এজন্য জীবনে সব কিছু করার আগে একটা বার চিন্তা করে নেবেন, একটা বার ভালোভাবে ভাইবে নেবেন যে আসলে এই মানুষটা কি সঠিক কি ভুল। তো চলুন এই বিষয়ে আরো কথা বলবো, কিন্তু তার আগে যে টাঙ্গাইল ভুয়াপুর উপজেলার মেয়েটি তার স্বামীকে হত্যা করেছে তার কিছু বর্ণনা আসলে তার পরিবারের মুখের থেকেই আমরা শুনে আসি।
প্রেম করে বিয়ে, অতঃপর বন্ধুদের নিয়ে সেই স্বামীকেই খুন করল স্ত্রী। স্বামীকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা বলে দুর্গম চরে নিয়ে পরিকল্পিতভাবে স্বামীকে হত্যা করে স্ত্রী ও তার বন্ধুরা। ঘটনাটি ঘটে টাঙ্গাইলে ভুয়াপুর উপজেলার রামাইল চরে। এ ঘটনায় স্ত্রী রেশমা খাতুন ও তার বন্ধুকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন তারা।
যেদিকে ফোন করে নিয়ে গেছে তার শ্বশুর বাড়িতে, হাত পা হাত পা বান্ধা উপর দিয়া মেশিন দিকে মাথা দিয়া উপর দিকে ঠ্যাং দিয়া দিয়ে দিছে।
স্ত্রী রেশমা তার সাবেক প্রেমিক ও বন্ধুদের সাথে নিয়ে নাইমকে হত্যা করে নদীতে মরদেহ পুঁতে রাখে। অন্যদিকে নাইম নিখোঁজ বলে প্রচার করে শ্বশুর বাড়ির লোকজন।
তেইশ তারিখে তুমি ফোন করে, মানে তিন দিন ধরে ফোন করতেছে ওর কাছে। ফোন করলে তেইশ তারিখ চব্বিশ তারিখেও যায় এখান থেকে ওর ফোন পাইয়া যাওয়ার পরে ও কি করছে এটা আমরা জানি না, কিন্তু ও এখন পুলিশ বলতেছে যে ওর মেরে ফেলেছে, লাশ পাইছে, ওর ফাঁসি চাই আমরা।
ছাব্বিশে ডিসেম্বর নাইম ইসলামের পরিবার থানায় নিখোঁজের বিষয়টি অবহিত করলে পুলিশ নাইমের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে। স্ত্রী রেশমি খাতুনের দেয়া তথ্যের ভিত্তিতে যমুনা নদীর দুর্গম চরে বালুতে পুঁতে রাখা অবস্থায় পাওয়া যায় নাইমের মরদেহ। এ ঘটনায় জড়িত স্ত্রী রেশমি ও রেশমির বন্ধু মাসুদকে আটক করেছে পুলিশ।
তো আসামি মাসুদের এবং রেশমির দেখানো মোতাবেক মৃত নাইমের মৃতদেহ পানির নিচ হইতে কুপা কুপা অবস্থায় উদ্ধার করি উদ্ধার করি পরবর্তীতে আমরা ওখান থেকে তাদেরকে নিয়ে থানায় আসি। এই ঘটনার সাথে আরও সম্পৃক্ত আছে কিনা সেটা আমরা তদন্তের স্বার্থে বলতে পারতেছি না। ইনভেস্টিগেশন এভিডেন্স টু কালেক্ট করে পর বিস্তারিত বলা যাবে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে দেখলেন যে কত মর্মান্তিক একটি কাহিনী আসলে টাঙ্গাইলে ঘটে গিয়েছে। আসলে প্রত্যেকটা সেকেন্ড একটা ছেলে একটি মেয়ে প্রত্যেকটা সেকেন্ড আসলে সম্পর্ক তৈরি করার আগে সম্পর্কটা তৈরি করাটা খুবই সহজ, কিন্তু আসলে এই সম্পর্কটা কোথায় থেকে কোথায় গিয়ে গড়াবে এটা কিন্তু মহান আল্লাহ তাআলা ছাড়া কেউই বলতে পারে না। আসলে প্রকৃত ভালোবাসা পৃথিবীতে এখনো বেঁচে আছে, কিন্তু এই সংখ্যক লোকের জন্য কিন্তু আসলে ভালোবাসার বদনাম হচ্ছে। দয়া করে আজকে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওটি দেখছেন সবাই সম্পর্ক তৈরি করার আগে জাস্ট একটা বা শুধু একটু সঠিকভাবে খোঁজ খবর নিয়ে আসলে ভালোবাসায় জড়াবেন। আসলে আপনারা জানেন যে আজকে দেখেন এই বিষয়টা হওয়ার কারণে কিন্তু ছেলেটা কিন্তু পৃথিবী থেকে বিদায় নিল। আসলে প্রেম প্রীতি করে কিন্তু আসলে ভালোবেসেই কিন্তু আসলে এই রেশমা কিন্তু আসলে এই নাইমকে বিয়ে করেছে, আপনারা সবাই জানেন। আর এখন দেখেন প্রেমের বিয়ে হলেও কিন্তু আসলে আবার ঠিক সাবেক প্রেমিক ছিল, সাবেক প্রেমিককে সহ কিন্তু আসলে বন্ধুদের নিয়ে কিন্তু স্বামীকে হত্যা করেছে। তো আসলে এ ধরনের মর্মান্তিক ঘটনা শুধু এখানে নয়, আজকে যে এখানে ভাইরাল হয়েছে সেটা কোনো বিষয় নয়, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে এ ধরনের কার্যক্রম কিন্তু প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। তো দয়া করে সবাইকে রিকোয়েস্ট করব যে কেউ অন্তত কেউ এ ধরনের ভুল সম্পর্কে কখনোই জড়ানোর আগে একটা বার হলেও ভেবে নেবেন এবং এই ধরনের ভুল সম্পর্কতে জড়ানোর কখনোই চেষ্টা করবেন না। নিজে লাইফে ভালো কিছু করেন, দেখবেন আপনার পিছে হাজারটা মেয়ে ঘুরবে। আপনি লাইফে ভালো কিছু করলে আপনার পিছে হাজারটা ছেলে ঘুরবে। ভালো সেই সমস্ত মানুষকে বাসবেন যারা আপনার ভালোবাসাকে গুরুত্ব দেয়, আপনার ভালোবাসাকে বুঝে, আপনাকে প্রত্যেকটা সেকেন্ড নিজের থেকে বেশি ভালোবাসে। কিন্তু কারোর চেহারা দেখে, কারোর মায়ায় পড়ে, কারোর মিষ্টি কথায় পড়ে দয়া করে এ ধরনের সম্পর্কে জড়াবেন না, যেন আপনার জীবন দিয়ে এই সম্পর্কের সমাপ্তি ঘটাতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আমি রাসেল নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।